কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। ও কি ও মোর ভাইজান রে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইজানকে নিয়ে, আইএসএফ পার্টিকে নিয়ে দারুণ এক সঙ্গীত গেয়েছেন।
কে গান গাবি? কে কে গান
এর আগেও এনার ভিডিও আপনারা দেখেছেন, বলবেন
আমার সব থেকে ভালো লাগে আয়ো সবে ভাই, আমার সব থেকে ভালো লাগে আয়ো সেব ভাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। হিন্দু মুসলিম ভেদাভেদ ভাইজান মনে করে না, সকাল সকাল স্কুলে যাও দেরি করো না। হিন্দু মুসলিম হিন্দু মিলে সবাই মিলে ভাইজান মনে করে না, সকাল সকাল স্কুলে যাও দেরি করো।
এক মিনিট। দর্শক, এর মধ্যে দেখতে পাচ্ছেন এই ভেবিয়া অঞ্চলে একজন, তিনি ভাইজান প্রেমিক। এর আগেই ওই
ও কি ও মোর ভাইজান রে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। ও কি আমার নওশাদ ভাই, কি জাদু করিলি পশ্চিম বাংলায় গো, কি জাদু করিলি পশ্চিম বাংলায় গো। আর আইএসএফের বছর তিন বছর হয়েছে, টিএমসি ছেড়ে আইএসএফ করেছে হিন্দু মুসলমান মিলে গো। আইএসএফ বয়স তিন বছর হয়েছে, টিএমসি ছেড়ে আইএসএফ করছে হিন্দু মুসলমান মিলে গো। ও কি ও মোর ভাইজান রে, কি জাদু করিলি গো পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। টিএমসির বয়স পনেরো হয়েছে, টাকা খেয়ে ভুঁড়ি মোটা করেছে। টিএমসির বয়স পনেরো হয়েছে, টাকা খেয়ে ভুঁড়ি মোটা করেছে, নিয়ে গেল টিয়ার জেলেতে, নিয়ে গেল টিয়ার জেলেতে। ও কি ও মোর ভাইজান রে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে।
টিএমসির বিরুদ্ধে গেলে কাপনের কাপড় পরাইয়া দিবে, ওসব ভাই আর আমি করি না। টিএমসির বিরুদ্ধে গেলে কাপনের কাপড় পরাইয়া দেবে, ওসব ভাই আমি করি না। খামচিহ্ন ভোট দে না হিন্দু মুসলমান মিলে, খামচিহ্ন ভোট দে না হিন্দু মুসলমান মিলে, বলি সকলে চুপচাপ হাই। ও কি ও আমার নৌশাদ ভাই, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। ও কি ও মোর ভাই জান রে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। Naushad Siddiqui ছেলে মানুষ, টিএমসি বিজেপি হয়েছে হাউস। Naushad Siddiqui জানে, Naushad Siddiqui ছেলে মানুষ, টিএমসি বিজেপি হচ্ছে হাউস। নওশাদ সিদ্দিক জাহানে মারতে চাই। তোপা সিদ্দিকি, তোপা সিদ্দিকি আপন চাচা হয়ে ভাই পে কেটিকে কেটিকে হ্যাঁ
অন্যটা বলেন, অন্যটা বলেন, অন্যটা বলেন।
তোপা সিদ্দিকি ছেলে মানুষ, টিএমসি হয়েছে হাবু ডুবু, Naushad Siddiqui জাহানে মারতে চাই। তোপা সিদ্দিকি নওশাদ আপন চাচা হয়ে চাচা হয়ে পড়াইবে কাপড়, ভয়ে আমি মোহর করি না। ও কি ও মোর চাচা জান, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে। ও কি ও মোর ভাই জান রে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে, কি জাদু করিলি পশ্চিম বাংলাইতে।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইজানকে নিয়ে, আইএসএফ পার্টিকে নিয়ে দারুণ এক সঙ্গীত গেয়েছেন।
কে কি গান গাবি? কে কে গান
এর আগেও এনার ভিডিও আপনারা দেখেছেন।
একটা দে দে দাও, কে কি গান একটা একটাই বলি।
বলবেন, আরও বলবেন? দর্শক,
আমার সব থেকে ভালো লাগে আয়ো সবে ভাই, আমার সব থেকে ভালো লাগে আয়ো সেব ভাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। হিন্দু মুসলিম ভেদাভেদ ভাইজান মনে করে না, সকাল সকাল স্কুলে যাও দেরি করো না। হিন্দু মুসলিম হিন্দু মিলে সবাই মিলে ভাইজান মনে করে না, সকাল সকাল স্কুলে যাও দেরি করো না। চুপচাপ খামে সব দেরি করো না, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। Naushad Siddiqui জন্যই আমরা পথে নেমেছি, জরা ফুলও পদ্মা ফুলও শুকাই দিয়েছি। Naushad Siddiqui জন্যই আমরা পথে নেমেছি, জরা ফুলও পদ্মা ফুলও শুকাই দিয়েছি। গরিবের টাকা খেয়ে ভুঁড়ি করেছি, ওই ভুঁড়ি কুমাই দেবে চুপচাপ ভাই, ওই ভুঁড়ি কুমাই দেবে চুপচাপ ভাই। আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। হিন্দু মুসলিম ভেদাভেদ ভাইজান মনে করে না, সকাল সকাল স্কুলে যাও দেরি করো না, চুপচাপ খামে চাপ মেরে দাও না। আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। কাকের গোস্ত কাক খায় না জানে সকলে, তোপা সিদ্দিক চিনতে পারলো না ভাই বোন নওশাদকে। কাকের গোস্ত কাক খায় না, কাকের গোস্ত কাক খায় না জানে সকলে, তোপা সিদ্দিক চিনতে পারলো না নওশাদ ভাইপোকে। হিন্দু মুসলিম সবাই মিলে চাচা তোমায় তাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই, আমার সব থেকে ভালো লাগে Naushad Siddiqui ভাই। এর বেশি বয়স হয়নি, হয়েছে দু বছর, হিন্দু মুসলিম সবাই মিলে হয়েছে পাগল। এর বেশি হয় এর বেশি হয়নি বয়স হয়েছে দু বছর, হিন্দু মুসলিম সবাই মিলে হয়েছে পাগল। খামে ফোট সব দাও ভাই জানের হাই, চুপচাপ খামে চাপ তাড়াতাড়ি দাও, চুপচাপ খামে চাপ তাড়াতাড়ি দাও। আমার সব থেকে প্রিয় হলো Naushad Siddiqui ভাই, আমার সব থেকে প্রিয় হলো Naushad Siddiqui ভাই, আমার সব থেকে প্রিয় হলো Naushad Siddiqui ভাই। একা খাইও বাবাকে কিছু খাইয়ে দে খেয়েও, আমার না রুল একা খেয়েও, তখন তো বাবাকে মাকে কিছু দে খেয়েও মা, বুঝতে তা না আমার কিছু দিও, তুমি যেন একা খেয়েও।
আপনার নাম কি? অবশ্যই আপনার নামটা বলে দেন।
আমার নাম রুহুল আমিন গাজী।
কোন অঞ্চল থেকে এসছেন?
হ্যাঁ,
কোন অঞ্চল থেকে এসছেন, কোথা থেকে এসছেন?
আমি ঘনশ্যামপুর থেকে এসেছি, বাকালগাছা অঞ্চল।
Thank you, thank you, thank you.
হ্যাঁ।